ষাট কেজি
ষাট কেজি মাপা যাবে। যে ক্রেতা বিক্রেতা দুজনের মনিটরটা সে দেখতে পাবে।
কেউ মাপে কম দিবে, কেউ মাপে বেশি দিবে, কিন্তু এসিআই স্মার্ট টুলস কিন্তু একদম সঠিক মাপ দিবে, ঠিক আছে? তো আজকে আমরা একটা ষাট কেজির ওয়েটিং স্কেল দেখাবো। আজকে আমাদের এই সম্পর্কে ধারণা জুয়েল ভাই, কি ভাই ডিজিটাল পাতা
ভাই এটা হলো ডিজিটাল পাল্লা, এসিআই কোম্পানি, যে লবণ কোম্পানির এসিআই,
এটা?
এসিআই কোম্পানির ষাট কেজি একটা ডিজিটাল পাল্লা।
আচ্ছা, তো দেখি একটু খুলেন তো দেখি এটার মধ্যে কি আছে।
জি ভাই, এটা আমি আপনাকে আনবক্স করে দেখাচ্ছি দাদা।
ওকে, দেখেন
এটা খুবই সুন্দর একটা মেশিন। এখানে দুই দিকে ডিসপ্লে আছে এটা, হ্যাঁ, এবং দুই বছরের ওয়ারেন্টি আছে, হ্যাঁ, এবং এখানে যে চার্জিং যে ক্যাপাসিটি, এটা চার্জটা দীর্ঘস্থায়ী চার্জিং থাকে, হ্যাঁ, ব্যাটারির শক্তি বেশি, হ্যাঁ, এবং এখানে ষাট কেজিতে এখানে একটা স্ট্যান্ড আছে, আর এখানে একটা মনিটর আছে।
দুই দিকে না? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওরে, আচ্ছা,
মনিটরটা ভাই সবচেয়ে মজার মনিটর, যে ক্রেতা বিক্রেতা দুজনের মনিটরটা সে দেখতে পাবে।
হ্যাঁ,
আর হলো এবং বডিটা মানুষ মাছ বিক্রি করে, তাদের জন্য এই বডিটা এস এস, যে কারণে এখানে যে একটা এখানে যে একটা ডিভাইস আছে, এই ডিভাইসটা মনে করে নষ্ট হয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ,
আর সবচেয়ে বড় কথা দেখেন, এই ডিভাইস যাতে তেলাপোকায় না কাটে, হ্যাঁ, কোনো কিছুতে পোকামাকড়ে না কাটে, এই জন্য আলাদা একটা প্রোটেক্টর দেওয়া আছে, হ্যাঁ।
আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আচ্ছা,
আর এটা যদি কেউ কিনে,
হুম হুম,
প্রত্যেকটা ইঞ্জিনিয়ারদের নাম্বার দেওয়া আছে, হ্যাঁ, ইঞ্জিনিয়ারদের নাম্বার দেওয়া থাকলে আপনাদের ঘরে বসে ঠিক করে দিয়ে আসবে কোম্পানি।
হ্যাঁ, আচ্ছা, এটার মধ্যে এটা থাকবে আর চার্জিং কেবলটা থাকবে, এই যে চার্জিং কেবল দেওয়া, ওয়ারেন্টি কার্ডও থাকবে সাথে।
এটা থাকবে, চার্জিং কেবল থাকবে, এবং এই যে এই যে ওয়ারেন্টি কার্ডটা, হ্যাঁ, ওয়ারেন্টি কার্ডও একটা পাবেন আপনি। হ্যাঁ, ওয়ারেন্টি কার্ড আছে আমাদের ফাইলের মধ্যে রাখা আছে, ওয়ারেন্টি কার্ড আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে সর্বোচ্চ ষাট কেজি, এই যে ষাট কেজি।
ষাট কেজি মাপা যাবে এখান থেকে শুরু করে এখানে পাঁচ কেজি, পাঁচশো কেজি পর্যন্ত পাল্লা এসিআই কোম্পানি করে।
আচ্ছা, এটা কি বাংলাদেশের চৌষট্টি জেলায় ডিলার আছে?
নাম্বারটা এটার সাথে বললে এই মোটর বা
কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় হচ্ছে এসিআর যে ডিলার আছে, ডিলার ডিলার হ্যাঁ, চৌষট্টি জেলার ডিলারদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
আর আমার ঠিকানাটা আমার ঠিকানাটা যদি আমি
আমাদের আছে সেই নাম্বার আপনাদের যাদের প্রয়োজন ওয়েটিং স্কেল সেগুলো সংগ্রহ করতে পারবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।